বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi Simple Lifestyle Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে ইরেগুলার হচ্ছে। আমি ভেবেছি যে একদিন পর পর ভিডিও দিব, দেখা যায় 2 দিন হয়ে যায়, 3 দিনও হয়ে যায়। তো ফাঁকে দিয়ে একটা শর্ট ভিডিও দিয়ে আপনাদের সাথে জুড়ে থাকি। তো ভিডিওটা দেওয়ার কথা ছিল শনিবারে, তো দিতে পারলাম না। আর শুক্রবারের ভিডিওটা আপনাদের সাথে মূলত শেয়ার করছি। তো শুক্রবারে পিকনিক করেছিলাম, তো এখানে রোস্ট আর হচ্ছে পোলাও রান্না করেছিলাম, ডিম ভেজে, ডিম নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। যাই হোক, রোস্টের রেসিপিটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। এখন আপনাদের সাথে মজার পোলাওয়ের রেসিপি শেয়ার করব, একদম ঝরঝরে। অনেকের পোলাও ঝরঝরে হয় না, কিংবা অনেকের পোলাও দেখা যায় সাদা হয় না, একটু কালচে কালার হয়। আমি যেভাবে রান্না করব, এভাবে রান্না করে দেখবেন একদম পোলাও সাদা হবে, প্লাস হচ্ছে ঝরঝরে হবে। একেবারে বাবুর্চি স্টাইলে রান্না করেছি। আর রান্না করে আপনাদের এখন দেখাবো। এখানে রোস্টের আয়োজন চলছে, রোস্ট রান্না করছি তাই। আর আমি মানে ডাক্তার দেখাতে এসেছি ঢাকাতে, এক ভাবির বাসায় এসেছি। আমার হাজব্যান্ডের অনেক একজন ঘনিষ্ঠ বন্ধু আছে, ওই মানে ভাইয়ের বাসাতে উঠেছি। তো এখানে বসেই ভয়েস দিচ্ছি। যাই হোক, অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, প্লিজ আপনারা দেখবেন, আশা করি আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি।
তো দেখা যায় ব্যস্ততার কারণে অনেকের ভিডিও ইরেগুলার দেখা হচ্ছে, তবে কিন্তু দেখছি, ফাঁকে ফাঁকে দেখে দিচ্ছি, ইনশাল্লাহ দেখে দিব, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। যাই হোক, রোস্টটা রান্না করে পোলাও রান্না করে নিব। খুব দ্রুত রান্না করে নিচ্ছিলাম, কারণ পিকনিকের জায়গায় স্পটে যাওয়ার কথা ছিল 11টার মধ্যে, কিন্তু আমি যেতে যেতে প্রায় 2টো বেজে গিয়েছিল। যাক, একা হাতে সব কিছু হ্যান্ডেল করতে হচ্ছে, তাই এই অবস্থা। তো আমাদের স্কুলে একটা পিকনিকের আয়োজন হয়েছিল। ওই পিকনিকের আয়োজনে বাবুর্চি দিয়ে রান্না করানো হয়েছিল। তো দেখেছিলাম বাবুর্চি কিভাবে রান্না করে, ঠিক সেভাবে আমি রান্না করব ইনশাল্লাহ। অনেকের হয়তো বা কাজেও লাগতে পারে, হেল্পও হতে পারে, বিশেষ করে যারা হচ্ছে নতুন বিবাহিত আপু আছেন, তারপরে আবার ব্যাচেলর ভাইয়ারা আছেন তাদের। যাই হোক, এই যে দেখুন, এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর আমি গরম পানি করে রেখেছি আগে থেকেই। তো আমি 1.5 কেজি পোলাওয়ের চাল রান্না করব, পোলাও রান্না করব। তাই আমি এই যে আমার যে গ্লাসটা আমি দেখালাম, এই মগটা হচ্ছে একদম আধা কেজির পারফেক্ট মাপ। তো আধা কেজি, যেহেতু আধা কেজি তিনবার নিয়েছি, তো এর ডাবল ছয়বার পানি দিতে হবে, মানে ছয়টা মগ পানি দিব আমি, গরম পানি। তো আমি এখানে 6 মগ দিইনি, আমি দিয়েছি 5.5 মগ, কারণ এখানে আমি 250 গ্রাম দুধ অ্যাড করব। তো এই যে দেখুন, দুধটা দেখিয়ে দিলাম, 250 গ্রাম দুধ এই গ্লাসেরই একদম পুরো মাপে মাপে নিয়েছি, আধা মগ নিয়েছি, কারণ আধা মগটা হচ্ছে 250 গ্রাম, আধা কেজির এটা মগ। তো এখানে দিয়ে দিলাম পানির ভিতরে আর দুধের ভিতরে আর কি তেজপাতা, তিনটা তেজপাতা দিয়েছি বড় বড়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ এই যে আদা রসুন বাটা। আমি হচ্ছে আদা রসুন বাটা একসাথে পেস্ট করে রেখেছি। দারচিনি দিয়েছি দুইটা বড় বড়, এলাচ দিয়েছি ছয়টা, একটু মুখটা ফেটে দিয়েছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি এখানে 250 গ্রামের মতো, কুচি কুচি করে হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে দিব এখানে তেল, তেলও দিয়ে দিব 250 গ্রামের মতো। তেলটা দিয়ে তারপরে এই যে পানিটা ভালোভাবে বলক তুলে নিব। বলক তুলে, এই যে দেখুন, বলক তুলে জালটা একটু কমিয়ে নিয়েছি, যেন বলক তুলে না পড়ে যায়, কারণ যেহেতু দুধ দেওয়া হয়েছে, বলক তুললে সেটা দুধটা পড়ে যাবে। তো এই যে এখন দিয়ে দিয়েছি চালগুলো, চালগুলো দিয়ে ঢাকনা দিয়ে আমি বলক তুলে নিব। তো এই যে চালটা দেওয়ার পরে যে এরকম দেখা যায় পানির পরিমাপটা, যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি সামান্য একটু মুখটা কেটে দিয়েছি, একটু একটু ঝালটা যেন যায়, ঝালটা যদি একটু যায় তাহলে খেতে অনেক মজা লাগে। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এই যে দেখুন এরকম হয়েছে। হওয়ার পরে তারপরে এই যে একটু উল্টে পাল্টিয়ে দিব। তো মানে এর ভিতরে কিন্তু আমি কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি, পানি মানে যখন বলক তুলে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম এখানে এই যে বোতলের মুখের আধা মুখ হচ্ছে কেওড়া জল। তো এই যে আমি রোস্টেও একটু দিয়ে দিলাম, যেহেতু রোস্ট আর পোলাও একসাথে পাশাপাশি রান্না করছি। কেওড়া জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ এটা একটা ফ্লেভারটা স্ট্রং। তো দিয়ে দিলাম এখানে গোলাপ জল। তো গোলাপ জল দিয়ে আবার নেড়ে চেড়ে উপর নিচ করে দিব। তো এই যে দেখুন পোলাওটা কেমন সাদা ধবধবে হয়েছে, দেখতে সুন্দর লাগছে। আর আমি পোলাও রান্না করে বিশেষ করে পোলাওটা একটু মানে তেলের পরিমাণটা কমই দিই, কারণ ভাতের মতো হলে ভালো লাগে আর খেতেও ভালো লাগে, পোলাওটা খাওয়াও যায় অনেক। যদি বেশি তেল দেওয়া হয়, বেশি ফ্লেভার কিছু দেওয়া হয়, তাহলে হয় কি পোলাওটা খেতে মানে খাওয়া যায় না বেশি, খেতেও এত ভালো লাগে না। আমার কাছে এমন মনে হয়, জানি না আপনাদের কাছে কেমন মনে হয়। তো রোস্টটা এদিকে হয়ে যাচ্ছে। তো এখন আমি ঘি অ্যাড করব। আমি সবসময় যে পোলাওটা একদম হয়ে যাওয়ার আগে দিয়ে ঘি অ্যাড করি। তো এই ঘিগুলো আমি এনেছি বগুড়া থেকে। বগুড়াতে যে হাতের ছোঁয়া একটা প্রতিষ্ঠান আছে, এটা এখান থেকে আমার হাজব্যান্ড একবার বগুড়াতে যাওয়ার পরে এই ঘি এনেছিল। তো তারপর থেকে ওই ঘির আমি ফ্যান হয়ে গেছি। তো ওইখান থেকে আমি এই যে অর্ডার দিয়ে ঘি আনি। ঘিগুলো কিন্তু অনেক ভালো খেতে, তাই আমার খুব পছন্দ হয় দেখে ওখান থেকে আমি সবসময় ঘি দেখা যায় আধা কেজি 1 কেজি করে নিয়ে আসি শেষ হয়ে গেলে। তো আমি এখানে 3 টেবিল চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা হয় কি শুরুতে দিলে ফ্লেভারটা এত স্ট্রং আসে না, শেষের দিকে দিলে অনেক স্ট্রং আসে। ইচ্ছে করলে আপনার শুরুতেও দিয়ে দিতে পারেন কিছু, আবার এরকম রান্না শেষে দিয়ে দেবেন। তো একদম রান্না শেষ, আমি এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি পোলাওয়ের উপরে, আবার রোস্টের উপরে। যাই হোক, এইভাবে পোলাও রান্না করে দেখবেন অনেক অনেক ঝরঝরে এবং খেতেও অনেক ভালো হয়। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের ভিডিও দেখব, আপনাদের ভিডিওতে কমেন্টস করে জানাবো। তো আজকের ভিডিওর প্রান্তে যারা এসেছেন প্লিজ একটা লাইক দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন। নতুন নতুন যারা আমার পরিবারে আসছেন তাদের পরিবারে আমি কিন্তু চলে যাচ্ছি। আমার কমেন্টস দেখবেন, বুঝবেন আমি চলে এসেছি আপনাদের পরিবারে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।